আমরা মামলা করেছিলাম মূলত যে এই যে নতুন গ্রুপ-সি Group-D যারা, তাদেরকে ভাতা যেটা দিয়েছে এটা সম্পূর্ণ বেআইনি। কারণ ভাতা যারা আনএমপ্লয়েড আমাদের দেশে তারা ভাতা পাবে না, আর যারা টেন্টেড ক্যান্ডিডেট, যাদের Supreme Court টার্মিনেট করে দিয়েছে তারা ভাতা পাবে, এটা সম্পূর্ণ বেআইনি। তাহলে সবাইকে ভাতা দিতে হয়। এই মর্মে আমরা রিট পিটিশন লাগিয়েছিলাম এবং এটা ইন্ডিপেন্ডেন্ট কজ অফ অ্যাকশন বলে আমরা কোর্টের কাছে সাবমিশন করেছি, কারণ এটা নতুন নোটিফিকেশনের মাধ্যমে এটা হয়েছে। স্বভাবতই যা যে রাজ্য সরকারের তরফ থেকে মামলার মেনটেনেবিলিটি পয়েন্ট নিয়ে আর্গুমেন্ট করেছেন, তাদের বক্তব্য যে এই মামলা হাইকোর্টে মেনটেনেবল নয়। আমরা বলেছি না, এটা ইন্ডিপেন্ডেন্ট কজ অফ অ্যাকশন, তাই জন্য এটা মেনটেনেবল, কারণ ভায়োলেশন অফ ইকুয়ালিটি হচ্ছে। ভাতা দিলে সবাইকে দিতে হবে, নাহলে এরমভাবে বেআইনিভাবে যারা চাকরি পেয়ে যাদের চাকরি টার্মিনেট করেছে Supreme Court তাদেরকেই ভাতা দেবো আর বাকিদের ভাতা দেবো না, এটা তো হতে পারে না। দুপক্ষকে শুনানি করেছেন আদালত, অর্ডার রিজার্ভ করেছেন, যা রায় দেয় সেটা আমরা অপেক্ষায় আছি কি রায় আদালত দেয়। আজকের দিনে দাঁড়িয়ে Supreme Court যখন জানিয়ে দিয়েছে যে অল অ্যাপয়েন্টমেন্ট টার্মিনেটেড, তার মানে যে পরীক্ষা দিয়েছে তার জন্য টার্মিনেটেড, যে পরীক্ষা দেয়নি তার জন্য সব অ্যাপয়েন্টমেন্ট, পুরো সিলেকশন প্রসেস ক্যান্সেলড। তো আজকের দিনে দাঁড়িয়ে সবাই কিন্তু এক ফুটিংয়ে আছে, যে চাকরি পেয়েছে সেও যে ফুটিংয়ে, আর যে চাকরি পায়নি এই বাইশ লক্ষ পরীক্ষার্থীর মধ্যে সেও সেম ফুটিংয়ে Supreme Court এর রায়ের পরে। তাই জন্য একটা অংশকে ভাতা দেবো আর একটা অংশকে ভাতা দেবো না, এটা বেআইনি আমরা বলছি। তাই দিতে গেলে সমস্ত বাইশ লক্ষ সবাইকে দিতে হবে, তাহলে তো ইকুয়ালিটি। আজকের দিনে দাঁড়িয়ে আজকের দিনে দাঁড়িয়ে Supreme Court এর রায় যখন বলবৎ, তখন পুরো ছাব্বিশ হাজার অ্যাপয়েন্টমেন্ট বাতিল। আজকের দিনে দাঁড়িয়ে একজনেরও অ্যাপয়েন্টমেন্ট নেই। তাই ষোলো সালে যিনি অ্যাপ্লিকেশন ফর্ম জমা দিয়েছেন তারও যা ভ্যালু, আর যার চাকরি চলে গেছে তারও একই ভ্যালু। তাহলে যার চাকরি চলে গেছে তার মধ্যে টেন্টেড ক্যান্ডিডেটরা আছে, তারা যদি ভাতা পায় তাহলে বাকি যারা আছে তারা ভাতা পাবে না কেন? এটা আমরা কোর্টের কাছে এই যুক্তিটা আমাদের সিনিয়রের মাধ্যমে আমরা কোর্টের কাছে জানিয়েছি।
কোর্ট রাজ্য সরকার এবং আমাদেরকে দুপক্ষকে শুনানি করেছেন আজকে সারাদিন ধরে। তারপরে অর্ডার রিজার্ভ করেছেন, যেটা কোর্ট মনে করবেন ঠিক সঠিক সেটা দেবে। রাজ্য সরকারের তরফ থেকে আরেকটা পয়েন্ট বলা হয়েছে যে এটা Supreme Court এ মামলাটা হবে, হাইকোর্টে হবে না। এটাও রাজ্য সরকারের তরফ থেকে আদালতের কাছে সাবমিশন করা হয়েছে, অ্যাডভোকেট জেনারেল এই সাবমিশন করেছে। আমরা আমাদের যুক্তি যেটা সেটা আদালতকে জানিয়েছি। এবারে আদালত যা সিদ্ধান্ত নেবে সেটা আমরা তখন চিন্তা ভাবনা করব, আদালত যা সিদ্ধান্ত নেবে। দেখুন, রিভিউ পিটিশন ফাইল হয়েছে মানে তো Supreme Court এ যে অর্ডারটা আজকের দিনে আছে সেটা তো মডিফিকেশন বা অল্টারেশন বা চেঞ্জ কিছু হয়নি, অর্ডারটা ইন্ট্যাক্ট আছে। এবং Supreme Court M A application এবং অনেক রিভিউ পিটিশন এর আগে খারিজও করেছে। তা আজকের দিনে দাঁড়িয়ে থার্ড এপ্রিলের রায় এবং সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশের রায় সারা ভারতবর্ষের জন্য কার্যকর, সারা পৃথিবীর জন্য কার্যকর। সেই রায় অপরিবর্তিত আছে। তো সেই রায় যদি আজকের দিনে দাঁড়িয়ে অপরিবর্তিত থাকে, রিভিউ তো এখন ছাব্বিশ হাজার রিভিউ ফাইল হবে, ছাব্বিশ হাজার যদি দুবার করে রিভিউ ফাইল করে তাহলে পঞ্চাশ হাজারের ওপর রিভিউ ফাইল হয়ে যাবে। করতে পারে, আমি জানি না করবে কিনা। রাজ্য সরকার এখন পঞ্চাশ হাজার রিভিউ ফাইল করতে পারে, প্রত্যেক দিনই রাজ্য সরকার পাঁচটা করে রিভিউ ফাইল করতে পারে। তো একটা ডিপার্টমেন্টে একটা ফাইল করে দেওয়া মানে কি যে রায়টা Supreme Court দিয়েছে সেই রায়টা পরিবর্তিত হয়ে গেল, এটা কোনো যুক্তিযুক্ত কথা হলো? আর একটা রিভিউ তো যতগুলো এখনো অবধি ফাইল হয়েছে Supreme Court সেটাকে এন্টারটেন করেনি। এটা আমার কথা না, অর্ডারে যা রেকর্ড আছে সেটাই আমি বলছি। তো এখন রিভিউ, এখন যদি এক লক্ষ রিভিউ ফাইল, সবাই যদি চারটে করে রিভিউ ফাইল হয়, চারখানা করে, তাহলে কি করা যাবে? সেটার সাথে তো রায়টা তো মেন তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ এবং সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশ Supreme Court যে রায় দিয়েছে সেই রায় আজকের দিনে nine June two thousand twenty ফাইভে বলবৎ। এই রায় অপরিবর্তিত আছে, রায় পরিবর্তন হয়নি। তা রায় যখন পরিবর্তন হয়নি, রাজ্য সরকার যারা যারা চাকরি চলে গেছে তাদেরকেই রাজ্য সরকার দেবে, আর যাদের যাদের যারা চাকরি পায়নি, যারা আনএমপ্লয়েড ইউথ, তাদেরকে ভাতা দেবে না, এটা কোথাকার যুক্তি হতে পারে? আমরা এটাই কোর্টের কাছে আমরা সাবমিশনে জানিয়েছি, পিটিশনে জানিয়েছি, আমাদের সিনিয়র জানিয়েছেন। এরপরে আদালত যা সিদ্ধান্ত নেবে সেটার দিকে আমরা তাকিয়ে। দেখুন, ভাতা রাজ্য সরকার দিতে পারে, কিন্তু বেছে বেছে যাদের চাকরি চলে গেছে আমি তো বলবো বেছে বেছে যারা তৃণমূলকে পয়সা দিয়েছে তাদেরকে ভাতা দেবে, আর বাইশ লক্ষ পরীক্ষার্থী তাহলে কি দোষ করলো, তারা কেন কুড়ি পঁচিশ হাজার টাকা করে ভাতা পাবে না? আমাদের যুক্তিটা এই জায়গাটাতে। আমি বলবো যাদের কাছে অ্যাডমিট কার্ড আছে আজকের দিনে দাঁড়িয়ে দু হাজার ষোলোর সিলেকশন প্রসেসে যার কাছে অ্যাডমিট কার্ড এবং অ্যাপ্লিকেশন ফর্ম আছে তিনি এলিজেবল। যদি এই স্কিম ভাতার জন্য হয় তিনিও এলিজেবল। তাহলে সবাইকে ভাতা, যার অ্যাডমিট কার্ড থাকবে, যার অ্যাপ্লিকেশন ফর্ম থাকবে তাকে ভাতা দিতে হবে, তারও মামলা হবে। যদি এরা এরা কেন ভাতা পাবেন? আজকের দিনে Supreme Court এর রায় যদি থেকে যায় তাহলে যে চাকরি পেয়েছে আর যে চাকরি পায়নি তার মধ্যে তো কোনো ডিফারেন্স নেই, সবারই চাকরি Supreme Court বলেছে টার্মিনেটেড। তাহলে তাহলে যে ছাব্বিশ হাজারের চাকরি চলে গেছে ফ্রেশ সিলেকশন নিতে বলেছে, তাহলে ফ্রেশ সিলেকশন নিতে বলেছে মানে বাইশ লক্ষ পরীক্ষার্থীর ফুটিং টেন্টেডদের বাদ দিয়ে সেম, এটাতে কোনো ডিফারেন্স নেই। তা এটাতে যদি কোনো ডিফারেন্স না থাকে তাহলে এই বাইশ লক্ষ কেন পাবে না? আমি তো আরো এক ধাপ এগিয়ে বলবো, প্রাইমারি টেটের আরো কুড়ি লক্ষ যারা চাকরি পায়নি প্রাইমারিতে তারা কেন পাবে না? কলেজ সার্ভিস কমিশনে কলেজ সার্ভিস কমিশনে যারা চাকরি পায়নি তারা কেন পাবে না? West Bengal Public Service Commission তাতে যারা চাকরি পায়নি তারা কেন পাবে না? মানে অ্যাপ্লিকেন্ট এবং অ্যাডমিট কার্ড এই দুটো থাকলেই তো ভাতা পাওয়া উচিত। এই যে স্কিমটা তৈরি করেছে রাজ্য সরকার, এটা আমার যুক্তি। যার জন্য কোর্টে একটা প্রশ্ন উঠেছে, আপনারা ছিলেন, আপনারা দেখেছেন, আপনারা হয়তো শুনেছেন, যেটা হচ্ছিল আনএমপ্লয়েড ইউথদের জন্য রাজ্য সরকার কি করেছে। তার মানে কি এটা দাঁড়িয়ে গেল না, তৃণমূলকে পয়সা দিয়ে যারা চাকরি পেয়েছে তাদের জন্য ভাতা, আর তৃণমূলকে পয়সা দিয়ে যারা চাকরি পায়নি তারা ভাতা পাবে না। এটা কেটা কিরম ধরনের যুক্তি হতে পারে? আমাদের এটাই জন্য আমরা কোর্টের কাছে এসেছি, আমরা এটা নিয়ে লড়াই করব Supreme Court. যদি ভাতা যদি দিতে হয় পশ্চিমবাংলার আনএমপ্লয়েড এক কোটি মানুষকে যদি ভাতা দেয়, আমি আপনাদের মাধ্যমে জানিয়ে দিচ্ছি তার বিরোধিতা আমি করব না। এক কোটি বা দেড় কোটি যত আনএমপ্লয়েড ইউথ পশ্চিমবাংলায় আছে আঠেরো থেকে চল্লিশ, এবং যারা দু হাজার ষোলো বা কুড়ি বা সরকারের বঞ্চনার জন্য সরকারি চাকরি পায়নি, সমস্ত লোককে কুড়ি পঁচিশ হাজার টাকা করে ভাতা যদি দিয়ে দেয় আমরা তার বিরুদ্ধে থাকবো না। কিন্তু ভাতা বেছে বেছে তাদেরকে দেওয়া হবে, আমরা এইটার প্রতিবাদ করব। আমরা এটা নিয়ে আদালতের কাছে গেছি। এবার আদালত যা সিদ্ধান্ত নেবে নেবে, আদালত যা সিদ্ধান্ত নেবে তার পরবর্তীকালে রায় আসার পরবর্তীকালে আমরা যা ডিসিশন নেবার নেব।
না না, মানবিক সিদ্ধান্ত যারা যারা টাকা দিয়ে চাকরি পেল তারা ভাতা পাবে। আমার বক্তব্য যে তাহলে যারা চাকরি পেল না তাদের ওপর রাজ্য সরকার কেন মানবিক হবে না? গান্ধী মূর্তির পাদদেশে যেসব ছেলে মেয়েগুলো চাকরি না পেয়ে দিনের পর দিন বসেছিল তাদের জন্য কেন হবে না? প্রাইমারি টেটের জন্য আপনি রাস্তায় যান, কলেজ স্ট্রিটে যান, সবাই আন্দোলন করছে, আজও পরীক্ষা হচ্ছে না, তাদেরকে ভাতাটা দিন না। তারা তো জেনুইন ক্যান্ডিডেট যারা রাস্তায় বসে আন্দোলন করছেন। টেট দু হাজার চোদ্দ, টেট দু হাজার সতেরো, টেট দু হাজার বাইশ, যারা যারা চাকরি পায়নি অথচ যাদের কাছে ভ্যালিড অ্যাপ্লিকেশন ফর্ম আছে তারা কেন ভাতাটা পাবে না? যদি সেটা করে তাহলে তো আমি মানবিক বলবো। আপনি বাইশ ছাব্বিশ হাজারকে বাঁচানোর চেষ্টা করেন কেন? এক কোটি লোকের ওপর পশ্চিমবাংলায় বেকার আছে, তাদেরকে আপনি ভাতার কেন ব্যবস্থা করবেন? আমাদের তো লড়াই এই জায়গাটা নিয়ে। আদালতে একটা আদালতে আমাদের সওয়াল জবাবের সময় আদালত একটা প্রশ্ন করেছে যে এরা কি বাড়িতে বসে বসে টাকা পাবে, এই ধরনের একটা প্রশ্ন করেছে। তাহলে যারা চাকরি পায়নি তাহলে তারা ভাতা পাবে না কেন? কিন্তু চাকরি নয়, শব্দটা ভাতা। মানবিকতার খাতিরে যদি ভাতা দিতে হয়, যারা দু হাজার ষোলোর চাকরি প্রার্থী, যাদেরকে বঞ্চনা করা হয়েছে, তারা যদি ভাতা পেত, যে পশ্চিমবাংলায় এক কোটি বেকার যুবক যুবতী দুর্নীতির দায়ে বা দুর্নীতির জন্য তারা শিকার হয়েছেন, তাদের জীবন এবং ভবিষ্যৎ ধ্বংস হয়ে গেছে, তারা সবাই ভাতা পাবে, তাহলে এটার তো কোনো অযৌক্তিক আমি বলতাম না। কিন্তু বেছে বেছে যারা টেন্টেড ক্যান্ডিডেট তারা ভাতা পাবে আর বাকিরা পাবে না, এটা কি করে সম্ভব? এখন কিছু টেকনিক্যাল জিনিস নিয়ে আদালতে রাজ্য সরকারের পক্ষ থেকে অবজেকশন জানানো হয়েছে, দেখা যাক কি সিদ্ধান্ত নেয় আদালত, তারপরে যা করণীয় আমরা এগোবো। কারণ এটা তো অযৌক্তিক কথাবার্তা হল। আমার যদি এক কোটি ভাই বোন ভাতা পেত তাহলে আমার কিছু গ্রিভান্সই থাকতো না, আমি তো রাজ্য সরকারের গুণগান গাইতাম। বিচারপতি প্রশ্ন তুলেছেন প্রথমত যে আনএমপ্লয়েড ইউথদের জন্য রাজ্য সরকার কি করেছে, এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন বিচারপতির তরফ থেকে যেটা আমরা শুনেছি সেটা হচ্ছিল যে এরা যারা ভাতা পাবে তারা কাজ না করেই ভাতা পেয়ে যাবে।
তৃতীয়ত যেটা মেনটেনেবিলিটি পয়েন্ট নিয়ে বিচারপতি, এটা রাজ্য সরকারের তরফে প্রথম একটা প্রথম দুটো প্রশ্ন রেখেছিলেন, আর আমাদেরকে মেনটেনেবিলিটি পয়েন্ট নিয়ে বিচারপতি আমাদের সিনিয়রকে জিজ্ঞেস করেছিলেন, তার উত্তর আমরা কোর্টে দিয়েছি। এবার কি সিদ্ধান্ত নেন বিচারপতি সেটা দেখা যায়।